শুভ সকাল, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা চলে আসছি সিলেট সুনামগঞ্জ নীলাদ্রি লেকে। তো নীলাদ্রি লেকের পুরা ভিউটা আমি তুলে ধরবো এখন। আমরা আসছিলাম গতকালকে সন্ধ্যায়, সন্ধ্যার ভিউ আছে দেখাবো। এটা হচ্ছে সকালের ভিউ। তো আকাশে মেঘ আছে ওপারে, ওটা মেঘালয়, ইন্ডিয়ার মেঘালয় ওটা। এই যে আমার বাইক, জসিম ভাই। হ্যাঁ, কেমন লাগতেছে ভাই?
Hill view, hill view.
আসলে এই নীলাদ্রি লেক কিন্তু অনেক সুন্দর। এটাকে বাংলাদেশের কাশ্মীর ভূস্বর্গ বলা হয়। তার কারণটা আসলে বুঝতে পারলাম, কারণ এই যে স্বচ্ছ পানির লেক, সাথে পাহাড়। তো সাথে থাকুন, দেখুন সামনের ভিউটা আরো তুলে ধরবো।